এবার প্রশ্ন জাগে, আল্লাহ এই যে ফলগুলো আমরা বারবার সারা জীবন খাবো, আমি খাইয়া ফেললে শেষ হয়ে যাবে কিনা? দুনিয়ার জগতে কোনো গাছের ফল যদি খাই, এক সিজনে খাইলে খেতে খেতে শেষ হয়ে যায়। এই সিজন শেষ, আগামী বছর আবার আমজাম কলা কাঁঠাল ধরবে, আবার সামনে খাবো, খাইলে শেষ হয়ে যায়। আল্লাহ জান্নাতে যে আমাদেরকে খাবার দিবেন, এই যে খাবারগুলি খাবো, ফল ফলাদি, এগুলো শেষ হয়ে যাবে নি? এই প্রশ্ন যখন আল্লাহর কাছে করি, তখন আল্লাহ জবাবে বলেন, লা মাকতুআ। আমার ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে সূরাতুল আলার শেষের দিকের দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিসের ভান্ডার থেকে বুখারী শরীফের একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আর হাদিসে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই দুরূদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরকাল সম্পর্কে অত্যন্ত গুরুত্ব সম্পর্কে আলোচনা তুলে ধরেছেন। সময় কম, কথা বেশি, মাত্র আধা ঘন্টা আমার টাইম, বিশে ছেড়ে দিব। আয়াত এবং হাদিসের আলোকে এই অল্প সময়ে মুখতাসার এই আয়াতের আলোকে আপনাদের সামনে কথা বলবো। পরকালের বিষয়টা এতই গুরুত্বপূর্ণ, আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীর শরীয়তে আখেরাতের বিষয়, পরকালের বিষয়ে গুরুত্বের সাথে প্রত্যেক নবী আপন আপন উম্মতদেরকে সচেতন করতেন। তাছাড়া পবিত্র কুরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র 500 আয়াত বিধিবিধান সংক্রান্ত, কোনটা হালাল কোনটা হারাম, কি জায়েজ কি না জায়েজ ইত্যাদি বিষয়ে আলোচনা তুলে ধরেছে। এছাড়া বাকি সমস্ত আয়াতগুলোকে তিন ভাগে ভাগ করেছে। এর মধ্যে এক ভাগ, তার মানে হলো প্রায় 2000 আয়াত তাজকিরু বিমা বাদাল মউত, মৃত্যুর পরবর্তী অবস্থা নিয়ে, হাসরের কি অবস্থা হবে, জান্নাতের কি অবস্থা হবে, জাহান্নামের কি অবস্থা হবে, পুলসিরাতের কি অবস্থা হবে ইত্যাদি বিষয়ে আল্লাহ পাক প্রায় 2000 আয়াতের মধ্যে আলোচনা তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। পরকালের বিশ্বাসের সাথে দুনিয়ার কর্মের একটি গভীর সম্পর্ক রয়েছে।
সত্যি যদি কারু অন্তরে পরকালে জান্নাতের লোভ আর জাহান্নামের ভয় ঢুকে যায়, তাহলে এই চিন্তাটাই তাকে দুনিয়াতে সর্বপ্রকারের অন্যায়, অবিচার, দুর্নীতি, পাপাচার, সর্বপ্রকারের গুনাহ থেকে ফিরাইতে বাধ্য করবে। কথা ঠিক না বেঠিক? এজন্য আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক এই পরকাল সম্পর্কে বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলেন, বরং তোমরা পার্থিব বিষয়াবলীকে প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আমি আল্লাহর দৃষ্টিতে আখিরাতের বিষয়গুলি হলো খাইর, অতি উৎকৃষ্ট, ওয়া আবকা এবং চিরস্থায়ী। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন, পৃথিবীতে যা কিছু আছে এই যাবতীয় বিষয়াবলী আর আখেরাতের বিষয়াবলী দুই দিক দিয়ে ব্যবধান। বলেন কত দিক দিয়ে ব্যবধান? এর মধ্যে একটা দিক হলো দুনিয়ার বিষয়গুলো হলো তুচ্ছ নিকৃষ্ট, এগুলো হলো হালকা ঠুনকা নিম্ন পর্যায়ের। আখেরাতের বিষয়গুলো হলো খাইর, অতি উৎকৃষ্ট উন্নত মানের। দ্বিতীয়ত আল্লাহ বলেছেন, দুনিয়ার বিষয়গুলি এইগুলো হলো আপনার ক্ষণস্থায়ী সাময়িকের জন্য, আখেরাতের বিষয়গুলি হলো আবকা, যার শুরু আছে শেষ নাই, চিরস্থায়ীভাবে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আফসোস করে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা পার্থিব জগতের বিষয়াবলী, দুনিয়ার গাড়ি, দুনিয়ার বাড়ি, দুনিয়ার নারী, দুনিয়ার খাবারের জন্য তোমরা এত পেরেশান অস্থির, হাড় ভাঙ্গা পরিশ্রম করো, অথচ তোমরা মরণের পরে আসল জিন্দিগিতে তোমরা পদার্পণ করবে। আখেরাতেও আমি গাড়ি বাড়ি নারী খাবার দেব। মনে রাখবে, দুনিয়ার গাড়ি বাড়ি নারী খাবার, আখেরাতের গাড়ি বাড়ি নারী খাবার দুই দিক দিয়া ব্যবধান। দুনিয়ার গুলি হলো তুচ্ছ নিকৃষ্ট, আখেরাতের গুলি হলো উৎকৃষ্ট উন্নত মানের। দুনিয়ার গুলি হলো ক্ষণস্থায়ী, আখেরাতের বিষয়াবলী হলো চিরস্থায়ী। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়াতে খাবারের জন্য আমরা এত পেরেশানি করি, কিন্তু ভাবনার বিষয় হলো দুনিয়াতে যা আমরা খাই, যত প্রকারের রিজিক আল্লাহ দিয়েছেন, আখেরাতেও আল্লাহ আমাদেরকে রিজিক দেবেন। কিন্তু দুনিয়ার রিজিক আর আখেরাতের রিজিক কত ব্যবধান একটু লক্ষ্য করুন। আল্লাহ পাক পবিত্র কুরআনের মধ্যে বলেন, লাহুম ফিহা মিন কুল্লি সামারাত। তুমি যদি আল্লাহর ফজল ও করমে দুনিয়াতে নেক আমল করার মাধ্যমে জান্নাতে যেতে পারো, তাহলে জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করব। কেমন রিজিক? আল্লাহ বলেন, লাহুম ফিহা, জান্নাতের মধ্যে মানুষের জন্য রয়েছে মিন কুল্লি সামারাত। সামারাত বহু বচন, উলামা কেরাম আছেন বুঝবেন, আপনারা হয়তো নাও বুঝতে পারেন। আল্লাহ শুধু বলেন নাই শুধু ফল ফলাদি খাবার রিজিক দিবেন, বলেছেন সামারাত, বিভিন্ন ধরনের ফল ফলাদি দিবেন। বহু বচন বলতে গিয়ে জমায়ে কিল্লত কমের কথা বলেন নাই, কাসরতের জমা বহু বচন ব্যবহার করেছেন। এর মানে হলো সব ধরনের খাবার দিবেন। সামারাত শব্দের মধ্যে আল্লাহ আলিফ লাম ইস্তিগরাকি জামিয়ে আফরাদ, এর মানে হলো আরো তাকিদ দিছেন, মানে যত ধরনের খাবার থাকতে পারে সব ফল দিবেন। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, আরো গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ বলেন কুল্লুন তাকিদ এনেছেন। আমি বুঝাইতে চাইলাম, আল্লাহ কোরআনের মধ্যে বলেন জান্নাতের মধ্যে সর্বপ্রকারের ফল ফলাদি, সর্বপ্রকারের খাবারের ব্যবস্থা থাকবে। শুধু তাই না আমার ভাইরা, এই ফলগুলি কি পরিমাণ থাকবে খুব খেয়াল করে শুনুন কোরআনের কথা, এগুলো কি পরিমাণ থাকবে, এটা কি কম কম দিবে নাকি বেশি দিবে? জবাবে আল্লাহ সূরাতুল ওয়াকিআতে বলেন ওয়াফাকিহাতিন কাসীরা। আল্লাহ বলেন বান্দারে, প্রচুর পরিমাণে, বেশি বেশি পরিমাণে তোমাদেরকে ফল ফলাদি দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। এখানে সীমিত পরিমাণ দেওয়া হবে না, গনে গনে দেওয়া হবে না, পরিমাণ মতে দেওয়া হবে না। আল্লাহ বলেন ফাকিহাতিন কাসীরা, প্রচুর পরিমাণে দেওয়া হবে, যার কোনো সীমা নাই, গণনাহীনভাবে দেওয়া হবে। এবার প্রশ্ন জাগে, আল্লাহ এই ফলগুলি আমাদেরকে কতদিন পর্যন্ত দিবেন? সিজন ওয়ারি দিবেন, কয়েক বছরের জন্য দিবেন? এই প্রশ্নের জবাবে আল্লাহ বলেন উকুলুহা দাইমুন। আল্লাহ বলেন, ওরে বান্দা বান্দি, জান্নাতে আমি যে তোমাদেরকে খাবার দেব, এই খাবার কোনোদিন সীমিত দিনের জন্য দেব না। দাইমুন, অনন্ত অসীমকাল, চিরকালের জন্য সদা সর্বদা তোমাদেরকে দিতে থাকবো। বলেন। এবার প্রশ্ন জাগে, আল্লাহ এই যে ফলগুলো আমরা বারবার সারা জীবন খাবো, আমি খাইয়া ফেললে শেষ হয়ে যাবে কিনা? দুনিয়ার জগতে কোনো গাছের ফল যদি খাই, এক সিজনে খাইলে খেতে খেতে শেষ হয়ে যায়। এই সিজন শেষ, আগামী বছর আবার আমজাম কলা কাঁঠাল ধরবে, আবার সামনে খাবো, খাইলে শেষ হয়ে যায়। আল্লাহ জান্নাতে যে আমাদেরকে খাবার দিবেন, এই যে খাবারগুলি খাবো, ফল ফলাদি, এগুলো শেষ হয়ে যাবে নি? এই প্রশ্ন যখন আল্লাহর কাছে করি, তখন আল্লাহ জবাবে বলেন, লা মাকতুআ। বান্দারে, তুমি যত ধরনের খাবার খাও না কেন, কোনোদিন তোমার খাবারগুলি শেষ হবে না। মাকতুআ, কর্তিত হবে না, শেষ হবে না। তুমি মন চেয়েছে খাইতে দেরি হবে, দুনিয়ার জগতে তুমি ফল খেয়েছো, কমে গেছে, 500 আম ধরেছে, খেতে খেতে একদিন শেষ হয়ে যাবে। জান্নাতের ভিতরে তুমি যত খাবে, ফলটা পাকতে দেরি হয়েছে, সাথে সাথে আবারও পুনরায় গাছের মধ্যে ফল ধরে যাবে, কোনোদিন এইটা শেষ হবে না। এবার প্রশ্ন জাগে, আল্লাহ দুনিয়ার জগতে নিজের পরিবারের গাছ থেকে ফল খাইলে, বারবার খাইলে নিষেধাজ্ঞা জারি করে। একজন মানুষের সবচাইতে আপন হলো তার মা, মায়ের চেয়ে বড় আপন আর কেউ না। কিন্তু নিজেরই গাছ, নিজের নিজের পরিবারের গাছ, আপনার নিজের গাছ থেকে যদি বারবার বারবার প্রতিদিন বেশি বেশি ফল খান, আপন মা পর্যন্ত বিরক্ত হইয়া বলে, আর কত খাইবি, হাঙ্গের গরো হাং শেষ করে লিতেছ। মা ও পর্যন্ত বিরক্ত হইয়া যায়। এই দিকে লক্ষ্য করে বান্দা যখন আল্লাহকে বলবে, আল্লাহ জান্নাতে যে আমি খাবার খাবো, ফল ফলাদি খাবো, এইগুলো কি আমাকে কোনোদিন নিষেধ করবিনি বারবার খাইলে? জবাবে আল্লাহ বলেন, ওয়ালা মামনুআ। বান্দারে, সারা জীবন খাবে, বারবার খাবে, অনন্ত কাল পর্যন্ত খাবে, কোনদিন তোমাকে নিষেধ করা হবে না। আমার ভাইরা, শুধু তাই না, এই যে ফলগুলি খাবেন, কেমন ভাবে ফলগুলোকে করে দেওয়া হবে, আরেক আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াজানাল জান্নাতাইনি দান। আল্লাহ বলেন, ওরে বান্দা বান্দি, তুমি যখন শুয়ে শুয়ে খাইতে মনে চাইবে, আল্লাহ তোমার আয়ত্তাধীন করে দিবেন গাছগুলিকে। অর্থাৎ তুমি বিছানায় ঠেলা দিয়ে শুয়েছ, মনে চেয়েছে খাবারের জন্য, সাথে সাথে গাছটা ঝুলে তোমার মুখের মধ্যে এসে যাবে। সুবহানাল্লাহ। আবার তোমার মনে চেয়েছে একটু দাঁড়ায়া খাইতে, তুমি দাঁড়িয়ে যাবে, সাথে সাথে গাছটার ডালাটা উঠে তোমার মুখ বরাবর আবার উপরে উঠে যাবে। তোমার যখন মনে চাইবে বসে বসে খেতে, আল্লাহ বলেন বান্দারে, তখন গাছটা তোমার বসা অবস্থায় চলে আসবে। এক কথায় ওয়াজানাল জান্নাতাইনি দান, অর্থাৎ তোমার আয়ত্তাধীন আল্লাহ করে দিবে। বান্দা, যেমনে তোমার সুবিধা হবে এমনিই তোমার মুখের মধ্যে খাবার চলে যাবে। আমার ভাইরা, এবার প্রশ্ন জাগে, হুজুর আল্লাহকে বলবো, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কুল্লামা রুজিকু মিন সামারাতির রিজকাম, যখন রিজিক হিসাবে আল্লাহ ফল ফলাদি খাবার দাবার দিবেন, তখন আমরা বলবো আল্লাহ ইতিপূর্বেই তো এইগুলো আমরা খেয়েছি। ও উতু বিহি মুতাশাবিহান, আল্লাহ আপনি আম দিয়েছেন, এই আম তো আমরা দুনিয়াতে খেয়েছি, দুনিয়ার আমের মতো মনে হয়। অথবা আরেক ব্যাখ্যা হলো, আল্লাহ এই আমটা তো একটু আগে না আমরা খেয়েছি, আগেরটার মতোই তো দেওয়া হলো। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, বান্দারে, আমি যে তোমাদেরকে আম জাম কলা কাঁঠাল খাবার দাবার ফল ফলাদি দেব, এইগুলো তুমি বারবার খাবে, তোমার মন মতে খাবে। মনে রাখবে, জেনে রাখবে, এই খাবারগুলির কোয়ালিটি হলো দেখতে নমুনায় কালারে একই ধরনের হবে, কিন্তু স্বাদে গুণে ভিন্ন ভিন্ন রকমের হবে। বলেন সুবহান। এজন্য আমার ভাইয়েরা, আমি এতক্ষণ শুধু জান্নাতের একটা ফলের বিবরণ তুলে ধরলাম কোরআন থেকে। আমি বুঝাইতে চাইলাম, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ও নূরপুরের নারী পুরুষ শুনো, তুমি দুনিয়ার খাবারের জন্য এত মেহনত করো, হালাল হারামের বেদ বিচার করো না, জায়েজ না জায়েজের কোনো তোয়াক্কা করো না। আমিও তোমাদেরকে জান্নাতের মধ্যে খাবার দেব, কিন্তু তোমরা দুনিয়ার খাবারকে প্রাধান্য দিচ্ছ, অথচ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা আখিরাতের খাবারগুলাকে তোমরা প্রাধান্য দিচ্ছ না। মনে রাখবে, জেনে রাখবে, দুনিয়ার খাবারও খাবার, আখিরাতের খাবারও খাবার, কিন্তু দুই দিক দিয়া ব্যবধান। বলেন কত দিক দিয়া ব্যবধান? দুই দিক দিয়া ব্যবধান। আখেরাতের খাবারগুলি হলো আপনার উৎকৃষ্ট উন্নত মানের, কোনোদিন পচবে না, গলবে না, কোনোদিন নষ্ট হবে না, বাসি হবে না। আর দুনিয়ার খাবারগুলি এইগুলো হলো তুচ্ছ নিকৃষ্ট, আখেরাতের গুলি হলো উৎকৃষ্ট উন্নত মানের। আর একটা হলো দুনিয়ার গুলি হলো সাময়িকের জন্য কয়েকদিন খাবে, শেষ হয়ে যাবে। আখেরাতের গুলি হলো চিরস্থায়ী, যার শুরু আছে শেষ হবে না। বলেন সুবহান।